এইভাবে করে ছোট ছোট করে শেপটা দিতে হবে। এবার আমি এই মুখের পাতার দিকটায় এইভাবে করে ছুটে নেব। আনারসের দেখুন বন্ধুরা লজেসগুলো, প্রতিটা লজেস কতটা পারফেক্ট হয়েছে, দুর্দান্ত হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 5 মিনিটেই বাচ্চা থেকে বড় সকলে লোভনীয় স্বাদের আনারসের লজেস বানিয়ে দেখাবো। আর এখন বন্ধুরা ভরপুর কিন্তু আনারস, আর বাজারে কিন্তু বেশ পরিমাণে আনারস উঠছে আর দামটাও বেশ কম। আর এখন যদি লজেস বানিয়ে বাচ্চা থেকে বড় সকলকে খাওয়ানো হয় তাহলে ভীষণ মজা করে খুশি করে খাবে। আর বানানো তো একেবারেই সহজ, যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবে। আর আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর আনারসের লজেসটা বানানো তাহলে শুরু করি। আনারসের লজেসটা তৈরি করবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আনারস। তো আনারসটা যখন নেবেন বন্ধুরা তখন একটু পাকা দেখে কালার দেখে নেবেন, তাহলে সব থেকে লজেসটা তৈরি হবে ভালো। তো আমি কেটে নেব। এবার আমি এই মুখের পাতার দিকটায় এইভাবে করে ছুটে নেব। এই দেখুন আনারসটা কত সুন্দর একটা কালারও এসেছে, আনারসের কালারটা দেখুন কত সুন্দর। আর এইভাবে পাকা দেখে নেবেন তাহলে সব থেকে ভালো হবে। আনারসের খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর ভিতরে যে শক্ত অংশটা এটা কেটে বাদ দিয়ে দিব। এই দেখুন এভাবে করে কেটে নেব। আনারসগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি। একটা বাটির মধ্যে ছাঁকুনি বসিয়ে দেব। এবার আমি রসটা বের করে নেব আনারসের। দেখুন এইভাবে করে চটকে রসটা কত সুন্দরভাবে পড়ছে দেখুন। তার জন্য বলছিলাম বন্ধুরা পাকা দেখে নেবেন, তাহলে রসটা খুব সুন্দরভাবে বেরাবে। এই দেখুন কত সুন্দরভাবে রসটা বেরাচ্ছে।
আনারস থেকে রসটা বের করে নিয়েছি, আর এতটা পরিমাণ হলে হয়ে যাবে। দেখুন অনেকটা বের হয়েছে। লজেন্সটা তৈরি করবার জন্য আমি উনুন ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। লজেন্সটা তৈরি করবেন যখন, তখন কাপ অথবা বাটি মেপে নেবেন। আমি বাটি মেপে নেব, তো এক বাটি নিয়ে নেব। এখানে আমি আনারসের রসটা মাপ করে নেবেন অবশ্যই। দেখুন এক বাটি হয়েছে। এবার দিয়ে দেবো আমি একে বাটি মাপ করে দিয়ে দেবো আমি এক বাটি চিনি। এবার আমি অনবরত নাড়াচাড়া করব আর চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। তো মিডিয়াম আছে এভাবে করে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর দেখবেন কি চিনিটা গলিয়ে আসবে আর অনেকটা ঘন করে নিতে হবে। এই দেখুন মিডিয়াম আছে, আমি নাড়াচাড়া করতে করতে অনেকটা কিন্তু গাঢ় হয়ে চলে এসেছে। আরও অনেকটা কিন্তু গাঢ় করে নিতে হবে। আর চিনিটা দেখুন পুরাপুরিভাবে গলে গিয়েছে। আর আনারসের একটা খুব সুন্দর ফ্লেভারও চলে এসেছে। তবে আমি এর মধ্যে কোনো কেমিক্যাল রং দেব না, আপনারা চাইলে কিন্তু food কালারও ব্যবহার করতে পারেন। যেহেতু আনারসের একটা খুব সুন্দর ফ্লেভার আছে, এতেই কিন্তু খেতে লজেন্সটা ভালো লাগবে। দেখুন বেশ কিছুক্ষণ লো আছে জাল করার পরে অনেকটা গাঢ় হয়ে গেছে। তো একটা আমি বাটিতে চেক করার জন্য জল নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে কিছুটা পরিমাণে দিয়ে দেব আর এইভাবে করে চেক করে নিতে হবে। এই দেখুন লজেন্সটা কিন্তু ঠিকঠাক পাক হয়ে চলে এসেছে। দেখুন এইভাবে করে হাতে দোলা পাকছি, দোলা পেকে যাচ্ছে, লজেন্সের শেপটা চলে আসছে। তাহলে বুঝে নিতে হবে কি লজেন্সের জন্য ঠিকঠাকভাবে হয়ে গেছে। আর যদি হাতের মধ্যে পাক না বাঁধে তাহলে আর একটু জাল করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো দেখুন আমার কিন্তু হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। আর লজেন্সটা দোকানের মতো শেপ দেওয়ার জন্য আমি একটা সিলিকনের মোল নিয়ে নিয়েছি। এই মোলটের মধ্যে করতে গেলে লজেন্সগুলো পুরো দোকানের মতো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো হাতের কাছে না থাকলে স্টিলের থালার মধ্যেও কিন্তু শেপগুলো দিয়ে দিতে পারেন। আর এই মোলটা আমি অনলাইন থেকে নিয়েছি, আর অনলাইনে কিন্তু পাওয়া যায়। এবার আমি মোলটের মধ্যে ভরে নেব। আর এটা গরম থাকা অবস্থায় কিন্তু মোলটের মধ্যে ভরে নিতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে সেট হয়ে যাবে।
মোল্টের মধ্যে আমি সবগুলো ভরে নিয়েছি। অনেকের ঘরে বন্ধুরা মোল থাকে না, তো কিভাবে মোল ছাড়াও তৈরি করবেন সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটা আমি থালা নিয়েছি, থালাটাকে উল্টো করে নিয়েছি আর সামান্য একটু সাদা তেল নিয়েছি, হাত দিয়ে এইভাবে করে থালার মধ্যে লাগিয়ে নেব। তো লাগিয়ে নিয়েছি, এবার আমি থালার মধ্যে দিয়ে দেব। এইভাবে করে ছোট ছোট করে শেপটা দিতে হবে। যাদের মোল নেই তারাও কিন্তু এইভাবে করে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবে বা নিজেও খেতে পারবে। আর এই যদি চকলেটের একটু মিশ্রণটা যদি ঠান্ডা হয়ে যায়, একটু নিব আছে কিন্তু গরম করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো থালার মধ্যেও আমি শেপ দিয়ে দিয়েছি, তো যতটা পেরেছি আমি থালার মধ্যে শেপটা দিয়ে দিয়েছি, তবে মোল্টের মধ্যে হবে না, তাও কিন্তু এইভাবে করে বাড়িতে বানিয়ে খেতে পারবেন। তো মোল্টের মধ্যে তো আমি ভরে নিয়েছি। এবার লজেন্সগুলোকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তাহলে দেখবেন লজেন্সগুলো একদম পুরোপুরিভাবে সেট হয়ে যাবে পুরো দোকানের মতো। তো ঠান্ডা করার পর আপনাদেরকে দেখাচ্ছি। আনারসের লজেন্সগুলো আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এভাবে হালাচ্ছি, পড়ছে না, দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি বের করে নেব মোলটাকে। দেখুন এইভাবে করে জাস্ট একটু চাপ দিতে গেলে কত সুন্দরভাবে লজেন্সটা ছেড়ে আসছে। দেখুন এই দেখুন লজেন্সটা কত সুন্দর লাগছে দেখতে। আনারসের যে একটা কালার, এই কালারটা কিন্তু লজেন্সের মধ্যে চলে এসেছে। দেখুন কতটা অসম্ভব লাগছে লজেন্সগুলো দেখতে, পুরো দোকানের মতো। আর এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে রেখে দেব। এই দেখুন প্রত্যেক লজেন্সগুলো বন্ধুরা দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এই লজেন্স দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না কি আনারস দিয়ে তৈরি করানো হয়েছে। দেখুন কতটা অসম্ভব সুন্দর হয়েছে আর কতটা শক্ত হয়েছে। দেখুন শব্দ শুনে নিশ্চয় বুঝতে পারবেন। এই দেখুন একটুকু ভাঙছে না। দেখুন এইভাবে করে আমি থালার মধ্যে বাড়ি দিচ্ছি, দেখুন একটুকু ভাঙাচ্ছে না, কতটা পারফেক্টভাবে হয়েছে লজেন্সগুলো।
আর যেগুলো যে আমি মোল ছাড়া তৈরি করেছি থালার মধ্যে, সেগুলো কিন্তু ছুরি দিয়ে আমি তুলে নেব। এগুলো দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এইভাবে করে ছুরিটা দিয়ে একটু চাপ দিবেন, তাহলে দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসলো। আর কতটা এটাও কিন্তু শক্ত হয়ে গেছে দেখুন, শব্দ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে করে ছুরিটা দিয়ে জাস্ট উঠে নেব। এই দেখুন কত সহজে কিন্তু ছেড়ে যাচ্ছে। এইভাবে কিন্তু তৈরি করে খেতে পারবেন। মোলটে হলে দেখতে বেশি ভালো লাগে, কিন্তু খেতে একই লাগবে। এই দেখুন বন্ধুরা, মোল ছাড়াও কত সুন্দর লজেন্সগুলো হয়েছে দেখুন। আর এগুলো মোল থেকে আমি তৈরি করেছি। এবার দেখুন কালারটা কত সুন্দর লাগছে, আনারসের যে একটা ফ্লেভারের কালার কত সুন্দর এসেছে দেখুন, আর কতটা দুর্দান্ত লাগছে দেখুন লজেন্সগুলো। এইভাবে করে বেশি করে লজেন্স বাড়িতে বানিয়ে রেখে এয়ারটেল কৌটোর মধ্যে রেখে দেবেন, যখন খুশি তখন খেতে পারবেন, এমনকি বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন বা নিজেও খেতে পারবেন। আর দেখলেন তো আনারসের লজেন্সটা বানানো কত সহজ। আর এখন বন্ধুরা ভরপুর কিন্তু আনারসের সময়, আর আমরা কিন্তু প্রত্যেকে কম বেশি ঘরে কিন্তু আনারস খেয়ে থাকি। তো এইভাবে করে অবশ্যই কিন্তু লজেন্সটা তৈরি করে দেখবেন, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর নিত্য নতুনভাবে যদি এই আনারসের লজেন্সটা যদি বাড়িতে তৈরি করানো যায়, দেখবেন বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে আর মজা করেও খাবে আর নিজেদেরকেও ভালো লাগবে। তো একবার হলো বন্ধুরা আমার মতো করে আনারস থাকতেই অবশ্যই তৈরি করে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার আনারসের লজেন্সটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।